আমি আপনাদেরকে কোরআন শোনাতে এসেছি কোরআন শোনাবো ইনশা আল্লাহ তবে একটা কথা আপনাদের জেনে রাখা ভালো লোকেরা আমাকে মহসরে কোরআন বলে আমি তো জানি আমি কি আমি মুহসির কোরআনের যোগ্য নই আমি কোরআনের তালিব ইল কোরআনের ছাত্র না আমার কাছে কোনো জ্ঞান নেই ইল্লামা আল্লাম তানা যদি আমার মনিব আমাকে কিছু বলতে দেন তাহলেই বলতে পারবো আলাই হে অক্কাল তু ওয় হে আমি আমার রবের দিকে ফিরে যাচ্ছি তিনি যদি দয়া করে আমাকে কিছু বলার তৌফিক দেন এমন কিছু কথা জামার জন্য হেদায়ত হবে গোটা মিল্লাতের জন্য হেদায়ত হবে সেই জাতীয় কথা আল্লাহ যেন আমাদের দিয়ে বলান এবং ভদ্রতার সাথে আদবের সাথে সে কথাগুলো জন্য আমরা আত্মস্থ করতে পারি এ তৌফিক যেন তিনি আমাদেরকে দান করেন তা আমি আগে একটা ভূমিকা দিয়ে নিই তারপরে তাফসির করব ইনশাআল্লাহ ভূমিকাটা কোরআন শরীফের না কোরআন শরীফের ভূমিকা দেওয়ার মতো ক্ষমতা পৃথিবীর কারোরই নেই এটা হাত দেওয়ার উপায় না এটা প্রথমেও না শেষেও না মাঝখানেও না এটা সম্পূর্ণটা সলিড এটা কার আল্লাহ তাল সুতরাং আল্লাহ তাল কালামের ভূমিকা দেওয়ার মতো বেয়াদুবি ধৃষ্টতা কেউ করতে পারবে না আমি আমার আলোচনার একটা ভূমিকা দিচ্ছি আমাদের জীবনে তিনটি বড় আসুন এ নেই আমরা তিন জায়গায় ভুল করেছি জীবনে কয় জায়গায় ভুল করেছি একটু মুখস্থ রাখেন কাজে লাগবে জীবনে তিনটি জায়গায় মারাত্মক ভুল করেছি যে ভুলের খেসারাত আমাদেরকে দিতে হবে যতদিন না আমরা এই ভুলকে সংশোধন করছি এক নম্বর ভুল করেছি আমরা ইসলামকে মনে করেছি গতানুগতিকভাবে একটা ধর্ম আর কোরআন শরীফকে মনে করেছি গতানুগতিকভাবে একখানা ধর্মীয় পুস্তক আর মুহদ সাল্লিউসালাম বলেন সাল্লাহ আলি ওসাল্লাম তাকে মনে করেছি শুধুমাত্র একজন ধর্মীয় নেতা এই তিনটি ভুল করেছি জীবনে বড় ভুল আপনারা কি আমার সাথে একমত আলহামদুলিল্লাহ তাহলেই ও আর শুনে মজা আছে যদি একমত হন আবার আমি এমন কোনো কথা যদি বলি যেটা কোরআন শূন্য বিরোধী তাহলে যে কোনো লোক লিখিত আকারে হোক দাঁড়াইয়ে হোক প্রশ্ন করে আমার কাছ থেকে জেনে নিতে পারলেন যদি আমি ভুল করি আমি ভুলের ঊর্ধ্বে নই প্রথম ভুল করলাম ইসলামকে মনে করেছি একটা ধর্ম শুধুমাত্র ধর্ম তো হিন্দু ধর্ম খ্রিস্টান ধর্ম ইহুদি মজুসি এই যে কত ধর্ম আছে ওগুলো যেমন একটা ধর্ম আমার ইসলাম কি সেই রকম ধর্ম না ওদের ধর্ম কিছু পূজা পার্বণ এই কিছু দেব দেবতা দেব দেবী ইত্যাদির ঘটনা বলি এগুলি আছে কিছু গল্প কাহিনী আছে সে যে ধর্মগ্রন্থ বলেন আমি কিছু পড়াশোনা করেছি বেদ বাইবেল ত্রিপিটক তারপরে মহাভারত পুরাণ উপনিষদ কিছু পড়ছি তো ওটা আমি এই বেদ বাইবেল সমস্ত ধর্মগ্রন্থকে আমরা শ্রদ্ধা করি আমরা প্রত্যেকটা উপাসনালয়কে শ্রদ্ধা করি সেটা মন্দির হোক সেটা প্যাগোডা হোক সেটা গির্জা হোক সেটা গুরুদুয়ারা হোক সমস্ত উপাসনালয়কে সম্মান করি সমস্ত ধর্মীয় পুস্তককে সম্মান করি সমস্ত জাতিকে সম্মান করি আলহামদুলিল্লাহ বলি আলহামদুলিল্লাহ যেহেতু ইসলাম হচ্ছে মহাসাগর উদার মহাসাগরের মতো উদার মহাকাশের মতো উদার সোমান পাগলেরা তারা বলে ইসলাম হলো মৌলিকবাদ সাম্প্রদায়িক হাবিজেবি সব কথা বলে এগুলো কি পাগল না মাথা গোল আল্লাহ জান তো প্রথম কথা হচ্ছে যে ইসলাম গতানুগতিক কোনো ধর্মের নাম নয় এটি একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা কমপ্লিট কোড অফ লাইফ পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা ইসলাম মানুষের জীবনের কোনো খণ্ডিত অংশকে শাসন করে না নিয়ন্ত্রণ করে না গোটা জিন্দিগিটাকেই নিয়ন্ত্রণ করে সোমান তাহলেই আমি মুসলমান একটা দৃষ্টান্ত দিই গরু আছে না বগুড়ায় গরুরে যদি না বাঁধেন তাহলে গরু তো চেনে না যে আপনার জমিন কোনটা আর অন্যের জমিন কোনটা সে নিজেরটাও খাবে মালিকেরটা অন্যেরটাও খাবে ঠিক না বোঝে না বলি তো আপনি দড়ি দিয়ে বাঁধেন দড়ি দিয়ে বাঁধে ধুইলে সে তার নির্দিষ্ট এরিয়ার দড়ি জোদ্দুর যাবে ওদ্দুর খাবে এর বাইরে যাবেন আল্লাহ তালা গরুর থেকে মানুষকে সম্মান দিয়েছেন মর্যাদা দিয়েছেন সেই জন্য প্রকাশ্য কোনো দড়ি দিয়ে বাঁধেন নেই আল্লাহ তালা একটা অদৃশ্য দড়ি দিয়ে বাঁধছেন সেই দড়িটার নাম হলো ইমান সেই দড়িটার নাম কি ইমান

মহাম্মুর রস এ হলো কলেমার ইমানের রশি এটা একটা দড়ি ইমানের রশি এই ইমানের রশি কলেমার যে পড়ল আর বিশ্বাস করলো তার গলায় আর হাতে আল্লাহ লাগাই দিলেন লাগায় দিয়ে বললেন এইটা হলো মদ এইটা হলো জেনা এটা হলো সুদ এটা হলো ঘুষ এটা হলো আইল ঠেলা এইটা হলো ওজনে কম দেওয়া ওইটা হলো খাদ্যে ভেজাল দেওয়া তিলকা হুদুদুল্লাহ এই হলো আল্লাহর বর্ডার সুমান আল্লাহ সুমান আল্লাহ এই হচ্ছে আল্লাহর বর্ডার ফালা খবরদার এই বর্ডার ক্রস করা তো দূরের কথা এর বাইরেও যেও না এটার কাছেও যেও না সুহান আল্লাহ আল্লাহ বলেন তো ইমানের রশিদি আমাকে বাঁধা হয়েছে আর আমার জীবনটাকে নিয়ন্ত্রণ করেছে ইসলাম আমি ইসলামের কোনো খণ্ডিত অংশকে মানতে পারি না নামাজ নামাস্র জাহজাত করব কোরআনের কথা মতো আর বাকি জীবনের বিস্তীর্ণ অঙ্গন ছেড়ে দেব নফসের উপরে অন্য কারো উপরে এটা আর যাই হোক মুসলমান হইতে পারবে না এটার নাম ইসলাম নয় বুঝে আসছে কথা তাহলে ইসলাম গতানুগতিকভাবে অন্যান্য ধর্মের মতো একটি ধর্ম নয় এটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা গেল এক দুই নম্বরে এই কোরআন একে মনে করেছি এবাদতের কিতাব এখানে নামাজ আছে রোজা আছে হজ আছে জাকাত আছে এটাই এবারতের কিতাব আচ্ছা ভাই আপনার কমন সেন্সকে জিজ্ঞেস করুন আপনার সাধারণ জ্ঞানকে জিজ্ঞেস করুন শুধু যদি নামাজ রোজা হজ জাকাতের কথা হয় তাহলে তো এক পাড়া নাজিল করলেই হইতো বলেন আপনারা এক পাড়ায় হইতো না সেই তো বেশি টু মাছ নামাজ তো জহর জাকা কিন্তু তিরিশ পারা নাজিল হইলো কোরআন শরীফ যেখানে এক পারা নাজিল করলে হইতো সেখানে তিরিশ পারা আল্লাহ নাজিল করলেন তাহলে কোরআন শরীফটা আছে কি সেটা তো আমাকে বুঝতে হবে এটা বেদ না এটা বাইবেল না এটা ত্রিপিটক না এটা জিন্দাবিস্তা না এটা কোরআন এটা কি বলে এটা হচ্ছে কোরআন এর মধ্যে সব আছে যা অন্যদের কাছে নাই অন্যরা আমি আগেই বলেছি আমি কিন্তু কোনো ধর্মকে কোনো ধর্ম পুস্তককে কখনো খাটে চোখে দেখি না জীবনেও দেখিনি আজও দেখব না ভবিষ্যতেও দেখব না আমি তাদেরকে সম্মান করি কিন্তু আপনারা পড়াশোনা করেন আপনারা দেখেন বেদ সম্পর্কে কথা আছে যে ব্রাহ্মণরা ছাড়া বেদ যদি লোয়ার কাস্ট বর্ণশ্রেণীর হিন্দুরা যদি স্পর্শ করে চোদ্দ গোষ্ঠী নরকে যাবে কিন্তু কোরআন শরীফ সম্পর্কে কি এই কথা আছে যে হুজুররা মৌলানা আলমগীর সাহেব আর সভাপতি সাহেব এই যে মলানা যারা আছে ওনারা সাড়া সাধারণ মানুষের কোরআন ধরলে হাবিয়া আছে এরকম কথা নাই আল্লাহ তালা এটাকে নাস বানাইছেন জন্য হেদায়তের কেতাব কাজে এটা এর মধ্যে আল্লাহ সব বলেছেন আমাদের কপাল খারাপ যার জন্য আমরা এটা নেই যদিও পড়েছি শুদ্ধ হয়নি অশুদ্ধ তেলাওয়াত করেছি পড়তেও জানি না তেলাওয়াত তো জানি না বোঝা তো দূরের কথা এই যে হাজার ও হাজার মানুষ এখানে আমি যদি জিজ্ঞেস করি কোলা কোরআন করিমকে বিশুদ্ধভাবে তেলাওয়াত করতে পারেন কয়জন যদি হাত তুলতে বলি তাহলে হাতকে বেশি উঠবে না কম উঠবে আচ্ছা তারপরে যদি বলি বিশুদ্ধ তেলাওয়াত কিছু জানলেন কোরআন শরীফ বোঝেন কয়জনে সুরায় ফাঁকে কয়জনে বোঝেন সামিয়াল্লাহ হলিমান হামিদার অর্থ কয়জনে জানেন সুরায় কাউসার সুরায় মাউন সুরায় এখলাস সুরায় কাফিরুল এই যে নামাজগুলো ছোটো ছোটো সুরে দিয়ে পড়েন এই সুরা বোঝেন কয়জনে যদি হাত উঁচু করতে বলি হাতকে বেশি উঠবে না কম উঠবে আরও কম উঠবে সেই জন্য আপনাদেরকে কষ্ট করে হাত উঠাইতে বললাম না স্মরণ করবে আপনাদের তাহলে কোরআন শরীফের সাথে আমাদের সম্পর্ক আসলে নাই এটা ঠিক কিনা বলেন ঠিক কি না কোরআন শরীফের সাথে সম্পর্ক হয় কখন যখন আমাদের কেউ মারা যায় মরে গেলে একটু কান খুলে শোনেন মরলে পরে আমি জানি না বগুড়ার অবস্থা কী আমার পিরোজপুর এই বরিশাল বিভিন্ন এলাকায় দেখছি মানুষ মরে গেলে তখন হেফজোখানা থেকে কিছু হাফেজ কিছু মরালা দাওয়াত দেয় মরালার সামনে নিয়ে ওইখানে বসে তেলাওয়াত করে বগুড়ায় কি করে হ্যাঁ করে করে আচ্ছা এবার আপনি আপনার বিবেককে জিজ্ঞেস করুন লোকটা তো মারা গেছে লোকটা কি করছে সে কি শুনতেছে তো সে যখন শুনছে না তখন তার মরা মানুষ কোরআন শুনায় লাভ কি আহারে আহারে কপা আহারে কপা মরা মানুষকে কোরআন শোনায় লাভ নাই আল্লাহর নবী বলেছেন মুমূর্ষ ব্যক্তির কাছে বসে কেউ যদি তেলাওয়াত করে তাহলে আল্লাহ রবুল আলামিন মহ ব্যক্তির মৃত্যুর আজাবকে কমাইয়া দিবে তো যখন মরতে পড়ছিল সেই সময় পড়েন নাই ছেলেটারে কোরআন শিখান নাই মেয়েটারে কোরআন শিখান নেই বৌদ্ধও জানেন না নিজেও জানেন না মরে গেছেন মলুই সাহেবদের ভাড়া মৌলু সাহেবদেরকে আনিয়া ভাড়া বললাম না শব্দটা বেয়াদবি হয়ে যাবে তাদের নিয়ে আসছেন আনার পরে ওনরা তেলাওয়াত করলেন এখন বলছে ওরা তো ছাত্র মানুষ হেফজোখানা থেকে বিশজন ছাত্র নিয়ে এসছে ছাত্র ছোট মানুষ ওরা তেলাওয়াত করতে গিয়ে যদি মনে মনে ভাবে যে যদি এক হাজার টাকা দেয় তাহলে বাগু ভাবো পঁচিশ জন আসছি পঞ্চাশ টাকা না ষাট টাকা ওই ভাগে কত পাবে সেই চিন্তাও করতেছে তেলাওতো করতেছে তো সে যখন ভাগে পাবে কত এই চিন্তা করে করতেছে আল্লাহর কসম কোনো সব হবে না তো কোনো সবও হইল না মুদ্রারেও শুনল না মেহনাদ বরবাদ গুণালাজম কোনো কাম হইল না মরা মানুষে কোরআন শুনাবার জন্য কোরআন আসে নাই জিন্দা মানুষে কোরআন শুনবার জন্য কোরআন নাজির হয়েছে তাহলে দুই নম্বরের ভুল করছি কোরআনটা বিশুদ্ধ তেলাওয়াত করি নেই কোরআনটা বুঝি নেই এর ব্যাখ্যা আমি সামনে গিয়ে দেবো আমি ভূমিকার কথা বলে শেষ করতেছি তিন নম্বরে আর একটা ভুল করছি মোহাম্মদ সাল্ল্লা আল সাল্লামকে শুধুমাত্র একজন ধর্মীয় নেতা অন্যান্য ধর্মের নেতা আছে যেমন আমি নাম নিলাম না কারো ওইরকম ইসলাম ধর্মের নেতা মোহাম্মদ সাল্ল্লা সাল্লাম আসলে কি তাই আল্লাহ তার নবীকে শুধু মুসলমানদের জন্য নেতা বানান নাই রব্দুলার আমিন কোরান একাডেমীর মধ্যে বলেছেন কুলিয়া আইয়োহান্না সু ইন্নি রসুল্লহি ইলাইকুঞ্জমিয়া আল্লাহ রব্দুল আমিন বলেন নবী আপনি ঘোষণা করুন আমি আল্লাহর পক্ষ থেকে তামাম পৃথিবীর সব মানুষের জন্য রসুল হয়ে এসেছি মোহাম্মদ বিশ্ব বিশ্বনবী তিনি কি নবী তিনি মানবতার নবী মানবতার বিশ্বস্ত বন্ধু মানবতার মহান শিক্ষক তার মতো সম্মানী আল্লাহর পরে জমিনের উপরে আরসের নিচে আর কেউ নাই ভালো করে কংসবাহান আল্লাহ এত সম্মান আল্লাহ তাকে দিছেন এরকম সম্মান পৃথিবীতে কেউ পায় নাই বিশাল সম্মানের অধিকারী তিনি সেই মোহাম্মদ সাল্লা আমরা বানাইলাম তিনি একজন ধর্মীয় নেতা মাত্র তিনি শুধু ধর্মীয় নেতা নন পৃথিবীর সাদা এবং কালো মানুষের ব্যবধান দূর করছেন তিনি তিনি নারীর অধিকার দিয়েছেন শিশুর অধিকার দিয়েছেন শ্রমের মর্যাদা দিয়েছেন আজকে রিক্সাওয়ালা দেখে যুবক ছেলে কলেজে বা হাই স্কুলে পড়ে রিক্সাওয়ালার দাড়ি পাকা এই রিক্সা এদিকে আসো তুমি তুমি করে কথা বলে আমাদের ওদিকে বলে বগুড়ায় বলে না বলে আহারে ওই রিক্সাওয়ালার বয়সের চাইতে তার নাতির বয়স হবে সে তাকে যেহেতু সে শ্রমিক কাজ করে খায় কাজই তার দাম নাই ঘুষ খায় যেগুলাই ওগুলার দাম আছে রিক্সাওয়ালার পয়সার চাইতে হালার পয়সা কার আছে আমার তো জানা নেই কি যে কষ্টটা করে সারাটা দিন অমানবিক পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলাইয়া পয়সা বর্জন করে আর তুমি তোমার বয়সে বড় বাপের বয়সী দাদার বয়সী তুমি সারা কথা বলতে পারো না তোমার লজ্জা হওয়া উচিত তুমি যুবক এম এ পাস করেছো চাকরি বাকরি বিয়ে একটা করে শ্বশুরের গাড়ি গিয়ে চলছো হাল চাষ করো না ইজ্জত যাবে এম এ পাস করছো তো ব্যাবেটিক্স চালাবে না ইজ্জত নষ্ট হবে তারপরে এই বগুড়ায় বড বড় ইনেকিয়েছে সটপটি না কি বলে বটবটি বটবটি নসিমন বসিরন কসিমন এগুলো হাত দিলে ইজ্জত নষ্ট হবে তুমি এম এ পাস করলেও রিক্সাওয়ালার দাম বেশি আল্লাহর কাছে কারণ রসুল বলেছেন আল কাস হাবিবুল্লাহ সহস্ত উপার্জনকারী ব্যক্তি আল্লাহর বন্ধু সুমান আল্লাহ সুতরাং ইসলাম শ্রমের মর্যাদা দিয়েছে শ্রমিককে উপরে উঠাই দিয়েছে সমস্ত মানবতার অধিকার দিয়েছে সমস্ত ধর্মের অধিকার দিয়েছে আল্লাহ তালে কোরআন শরীফ বলেছেন অন্যের দেবদেবী কি গালি দিও না কারো দেবতা দেবীকে গালি দিবা না আল্লা নিষেধ করেছেন কারো মন্দির কারো প্যাগোরা কারো গির্জা ভাঙবা না আল্লা নিষেধ করেছেন সোমান আল্লাহ বলে এই সেই মানব অধিকার কোথায় পাবে ইসলাম যা বলেছেন না জানার কারণেই এক শ্রেণীর লোকেরা বোমা ইসলাম কায়েম করতে চায় হে পাগলের সাইতেও ছাগল এগুলো পাগলের সাইতেও সাগল অধম আল্লাহ তালা তার রসুলকে বলেছেন ইন্দামা আন্তা মুজাক্কির লাস্তা আরে হিন্দে মুসাইতির হে রসুল আপনাকে পাঠাইছি উপদেশক করে আপনাকে দারোগা করে পাঠাইলে লাঠি মেরে মানুষের দায়িত করবেন কোনো প্রয়োজন নাই ইন্না কালা তাহেদিমান আহবাবতা যারই খুশি আপনি তারা হেদায়ত করতে পারবেন না হেদায়তের মালিক জোরে বলেন আল্লাহ বলেন আল্লাহ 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 তিনি হচ্ছেন একমাত্র মালিক হেদায়েতের তো সেই জন্যে আমার ভূমিকা শেষ তিনটা জায়গায় যে ভুল করছিলাম এই ভুলগুলি সংশোধন করতে চাই হাদিস না জেনে শুধু কোরআন পড়া প্রসঙ্গে আল্লাহ সাইদি বলছেন কোরআনটারে বুঝতে হবে এখানেও একটা সমস্যা আছে এক শ্রেণীর লোকেরা বলে কি যে কোরআন আমরা বুঝবো না কোরআন আলেমদের পান আমরা এটা বুঝবই না কোরআন ভুল যদি পড়ি আর ভুল অর্থ করি যাহার নাম ছাড়া কোনো রাস্তা নেই এগুলো মৌলবিদের গাড়ি উঠায় দাও আস আমরা হাদিস পড়ি আচ্ছা ভাই হাদিস হচ্ছে কোরআনের ব্যাখ্যা হাদিস কোরআনের কি ব্যাখ্যা হজরতে আবদুল্লাহ সৈয়দ হরতীয় আল্লাহআল তিনি বলেছেন আমরা যখন কোনো হাদিস বলি তখন তোমরা ধরেই নিবা এটা আমরা কোরআনে ব্যাখ্যা করতেছি সোহান এই কোরআনে নামাজের কথা আছে নামাজের কথা আছে কিন্তু জোহর কয় রাখাত আসর কয় রাখাত মাগরিব কয় রাখাত তা কি আছে নাই এ কোরআনে জাকাতের কথা আছে কিন্তু সোনা কতটুক হলে রূপা কতটুকু হলে দান কতটা হলে গরু কতটা হলে দিতে হবে তা কি আছে এখানে এখানে হজের কথা আছে কিন্তু কয়বার তো অফ করবেন রমি হেজার কীভাবে করবেন সাভা হয় গিয়ে কী করবেন উকুফে আড়বা কীভাবে করবেন তা কি আছে করেন শুনিব নাই কাজী ব্যাখ্যায় আপনি কখন যাবেন যখন আসলটা পড়বেন আপনার কাছে আসলের খোঁজ নাই আপনি ব্যাখ্যা নিয়ে লাভালাভি করতেছেন কি আশ্চর্য কথা এই আকলের উপর আল্লাহ হেদায়ত করুন বলেন আমি আপনি হাদিসের কাছে যাবেন তো কোরআন পড়িয়া তারপরে যাবেন হাদিসের কাছে আর আপনি যদি বলেন যে কোরআন আমরা বুঝবো না কোরআন কঠিন তাহলে আপনি শয়তানের একটা ওয়াসায় পড়েছেন যেখানে আল্লাহ বলছেন আমি সহজ করেছি কে বলেছে আল্লাহ বলেন আরো জোরে কন সূরা কামারের ভিতরে একই কথা চারবার উচ্চারণ করেছেন আল্লাহ রবুল আলামিন বলেছেন জিকরি মিন আমি আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই কোরআনকে বোঝার জন্য আমি আল্লাহ সহজ করে দিয়েছি আছে কি কেউ এর থেকে উপদেশ গ্রহণ করার আল্লাহ বলছেন আমি করছি সহজ আর আমরা কপাল পোড়া আমরা বলছি কোরআন খুব কঠিন বুঝবো না চলো যে আমরা হাদিস পড়ি আশ্চর্য কথা এই জন্য কোৰাণ শ্ৰেণী পঢ়াৰ সময় বিস্মিল্লা পঢ়া বাধ্যতামূলক নয় কোৰাণ শ্ৰেণী পঢ়াৰ সময় বিস্মিল্লা পড়া বাধ্যতামূলক নয় কিন্তু আউজ বিল্লাহিবিনা শেত আজি পঢ়া বাধ্যতামূলক ৱ ইজ আপাৰ আতাল কুৰআনা ফাষ্ট আইজ মিল্লা আহিবিনৰ শেত নিৰাজীম যদিও প্ৰত্যেকটো চূড়া শুৰু হৈছে বিশমিল্লা বিয়া কোৰাণ শ্ৰেণীৰ চূড়া সংখ্যা কত একশ প্রত্যেকটা সুরায় আছে একটা সুরায় নাই বিসমিল্লা ওটা কোনটা সুরায় তো তো একশো চোদ্দোটা সুরার একশো তেরোটা সুরায় বিসমিল্লা আছে একটাই নাই সেই অভাব আল্লাহ পূর্ণ করেছেন সুরায় নামলে শুরুতে আর ভিতরে দুইবার বিসমিল্লা কইয়া একশো চোদ্দো পুরো করে দিচ্ছেন তো বিসমিল্লা পড়া বাধ্যতামূলক নয় কিন্তু আল্লাহ তালা বলছেন ওয়াইজ যা তারা তালকর আনা যখন তোমরা কোরআন শরীফ পড়বে ফার্স্ট বিল্লাহ ফাস্তাইজ আমরের সিগা হুকুম আল্লাহ অর্ডার করছেন শয়তানের অসহ থেকে পানা চেয়ে নাও আপনি যদি আউজুবিল্লা ছাড়া কোরআন পড়েন ও আজিব তরকের গোনা হবে এটা আল্লাহ এত কড়া হুকুম দিলেন কেন এই জন্য দিয়েছেন শয়তান তোমার কোরআন থেকে দূরে সরাই দেবে শয়তান তোমার কোরআন বুঝতে দেবে না এই জন্য তো মানুষ কোরআন বোঝে না শয়তানে কয় যে এ কোরআন না কে কয় শয়তানে কয় কোরআন না সেই জন্য কোরআনে সুমা দেয় মাথায় লাগায় বুকে লাগায় আচ্ছা কোরআন বুকে লাগানো চুমা দেওয়া মোটেই নিষেধ নাই আমি কোরআনে চুমা দেবো না তে দেব কিসে কোরআনেই চুমা দেবো এটা মাথায় রাখবো বুকে লাগাব কিন্তু চুমা দেওয়া কি সব সব এখন আমাদের কপালটা ফুটছে না এই পৃথিবীতে আমি যদি প্রশ্ন করি বগুড়াবাসীকে আমি জানি বগুড়ার লোকেরা খুবই সুশিক্ষিত মার্জিত সব দিক থেকে ভালো আলহামদুলিল্লাহ আমি যদি প্রশ্ন করি যে এই পৃথিবীতে সব থেকে লাঞ্ছিত অবহেলিত মার খাওয়া জাতি কোনটা কি জবাব দেবে মুসলমানেরা ফিলিস্তিনে কারা মার খায় আফগানেরা কি কাশ্মীর বোজনিয়ায় চেসনিয়ায় রিত্রিয়ায় সারা দুনিয়ায় মার খায় মুসলমানেরা অথচ একটু লক্ষ্য করেন অথচ পৃথিবীতে অন্তত পঞ্চাশটার মতো দেশ আছে মুসলমানদের করতল হাতের মুঠায় কটা দেশ পঞ্চাশটা দেশ পৃথিবীতে যে ওয়েলথ আছে সম্পদ এর এক ভাগ অর্থাৎ অর্ধেকেরও বেশি সম্পদ মুসলমানদের হাতে পেট্রোল গোল্ড রাবার কয়লা সিলভার কটন এই উল্লেখযোগ্য সম্পদ মুসলমানদের হাতে এক পঞ্চাশ ভাগ মুসলমানদের হাতে পপুলেশনের দিক থেকে সারা দুনিয়ায় বর্তমান পপুলেশন হচ্ছে ছয়শো কোটি এই ছয়শো কোটি জনগণের মধ্যে ওয়ান ফোর্থ অর্থাৎ একশত পঞ্চাশ কোটি হচ্ছে মুসলমান দেশ হল পঞ্চাশটা সম্পদেরও অর্ধেক করে বেশি আপনার জনসংখ্যার দিক থেকে আপনি অনফোর্ড পৃথিবী অথচ আপনি জুতা খাওয়া লাথি খাওয়া মার খাওয়া না খায় থাকা কষ্ট করা আর স্বাধীনতা হারানো সব জায়গায় বঞ্চিত লাঞ্ছিত অবহেলিত নির্যাতিত নিগৃহীত জাতি মুসলমান